হে গাইস, তো এখন বাজে হচ্ছে 4টে, বিকেল 4টে বাজে। আর আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। একটা পার্সেল আসার কথা ছিল, পার্সেলটা ফোন করেছে 3টের সময় দাদাটা। তো এখন বাজে 4টে। এই যে চলে এসছে পার্সেল, এই যে। আর এত চোখে ঘুম, ঘুমটা ভেঙে গেল। আর আমার কোকো বারবার শুধু এদিক আর ওদিক, এদিক আর ওদিক। দাঁড়া, পার্সেলটা খুলি। আজকে ভীষণ পরিমাণে রোদ দিয়েছে, খুব ভালো, যার কারণে অনেক জামা কাপড় কাচা হয়েছে। এটা ঘরেরই জিনিস, আমার কিছু মানে জামা কাপড় না, জামা কাপড় কিনেছিলাম, সেগুলি তোমার সাথে শেয়ার করা হয়নি। দুটো শাড়ি কিনেছি, কেন আমাদের এখানে আছে কিছু মানুষ, মানুষ বলা ভুল, ওরা জানোয়ার থেকে অধম, পশুর থেকে অধম। তো যা জামা কাপড় কিনবো ভিডিওতে দেখবে, দেখে সেগুলি কিনবে, সেগুলি পরবে, এমন দেখাবে যেন আমি কিনে পরেছি, কিন্তু আমার কপি করা ওদের অভ্যেস, ওই জন্য আমি আর দেখাই না, বন্ধ করে দিয়েছি দেখানো। নয়তো আগে আমি দেখাতাম, প্রত্যেক জামা কাপড় কিনতাম আর দেখাতাম যে আজকে এটা কিনেছি, আজকে সেম জামা কাপড় কিনে আমি তো রেখে দিই, আমি খুব একটা পরি না, কেন কাজ আর বাড়ি করি, পরা হয়ে ওঠে না। তো অনেকদিন বাদে বাদে হয়তো পরলাম, তখন মনে হয় আমি ওদের দেখে কপি করছি। যা শাড়ি কিনবো, যা চুড়িদার কিনবো, যা ড্রেস জিন্স, যা সেই সেম জিনিস কাপড় কালার সব কিনে পরে নেবো। ওই জন্য আর এখন আর মানে কিছু দেখায় না। তো আজ অর্ডার করেছি, আমার মার্বেলে না দাগ হয়ে যাচ্ছে, মানে সিলিন্ডারে, গ্যাস সিলিন্ডার, ওরই দুটো এই দেখো স্ট্যান্ড, এই যে চাকাগুলো, এই যে এই দুটো কিনেছি, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও, ফোনটাকে তো ফেলে দেবে তুমি, এদিকে আসো। একটু ভিডিও করতে দেয় না, এমন বাজে ছেলে। দেখছো, দেখো পাছুনটা তোমাদের মুখের সামনে দিয়ে দিল।
তো চলো এগুলিকে পরে আটকাবে ওর বাবা আসলে হয়তো। না, আমার ছেলেই পারে, আমার ছেলেই সব কিছু। তো চলো এই দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। টাটা। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এটা রাখি। পাছুনটা কোথায় সেটা দেখাই। এই যে ক্যামেরা, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, দাঁড়াও। কোকো, তুমি যে এরকম, আমি যে ভিডিওটা করছিলাম, তুমি পাছুনটা কেন ক্যামেরার সামনে রাখলে? ক্যামেরা চালালে এত চালাক, ক্যামেরা মুখ দেখাবেই না। দেখো মুখটা কালো না, ওই জন্য দেখায় না। ওই দেখো উড়ে চলে যাচ্ছে, দেখছো? তু ভাই সমান। যদি একবার আমি ভিডিও বানাই ব্যাস। এই দেখো আমাকে শুয়ে বললে, দেখো দেখো, এই দেখো আবার ক্যামেরা নিয়ে যাও, দেখো শুধু নাকটাই দেখা যাচ্ছে একটা রবার্টের, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলো টাটা, আমি একটু ঘুমাই, আমার এখনো ঘুম পাচ্ছে। টাটা।